আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আফরান ফ্যাশন। এখান থেকে আজকে দেখাবো খুব সুন্দর কিছু স্কার্ট টপসের সেট। এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির স্কার্ট টপসের সেট হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। স্কার্টটা আগে খুলবেন। তো স্কার্টটা মানে স্কার্ট টপসের সেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু কাপড় প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, তো এটা হচ্ছে স্কার্ট, যেটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, অ্যালেক্স কাপড়। আর ফ্রন্ট সাইডটা কিন্তু প্লেন হবে, ব্যাক সাইডে হচ্ছে ইলাস্টিক থাকবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার স্কার্টটা, এটার সাথে টপসটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা যে টপসটা রয়েছে, টপসটা থাকছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে শার্ট। এটা কিন্তু হাতাটা কুচি করা, এখানে ফোল্ডিং করা, বাটনগুলো ওপেন করা যাবে, কলার সিস্টেম। এটা যদি চান আপনার আলাদা প্যান্টের সাথেও কিন্তু ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। সাইজ হবে এগুলো 36 থেকে 44 না 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন।
38 থেকে।
তো এটার দাম কত পড়ছে?
1000 টাকা।
1000 টাকা সেট। আচ্ছা, কালার হবে অনেকগুলো, আমরা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কালার, কালারগুলো সব কন্ট্রাস্ট করা। হ্যাঁ, এটা একটা আছে আপনার স্কার্টটা হোয়াইট কালারের মধ্যে প্রিন্ট করা, এই যে দেখতে পাচ্ছেন একদম সফট অ্যালেক্স। এটার সাথে টপসটা দেখাচ্ছি, টপসটা হবে এইটা। প্রাইসটা পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এই কালারটা আর কি। স্কার্টটা আগে খুলে দেখাই। এই যেটা হচ্ছে স্কার্টটা, প্রিন্টটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, কাপড়টাও খুব সফট আর কমফোর্টেবল। এটার সাথে টপসটা দেখাচ্ছি। টপসটা কি রেড না?
হ্যাঁ, রেড কালার।
হোয়াইটের সাথে রেড কালার কম্বিনেশন। প্রাইসটা পড়বে হচ্ছে সেট 1000 টাকা।
1000 টাকা।
সেট পড়বে হচ্ছে 1000 টাকা। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আরো কালার রয়েছে ভিউয়ার্স, সেগুলো আপনাদেরকে দেখাবো। যেমন এই কালারটা, স্কার্টটাকে দেখাই। হ্যাঁ, এই যেটা হচ্ছে স্কার্টটা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, প্রিন্টের মধ্যে আছে। এটার সাথেও tops হবে, আমি tops দেখিয়ে দিচ্ছি। টপসটা হবে এইটা। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1000 টাকা।
1000।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে স্কার্টটা থাকবে এই কালারটা, টপসটা একটু দেখাচ্ছি। এটার সাথেও tops হবে কন্ট্রাস্টে, এইটা সেম প্রাইস অনলি 1000 টাকা।
1000 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনটা চলে আসবেন আফরান ফ্যাশন, যেটা হচ্ছে 248 দ্বিতীয় তলা, ইসলামিকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।